আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ 8/11/2024, সময় সকাল 6টা 30 মিনিট, বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে আজকে ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু ছিল এটা। আর আজকে কিন্তু ঢাকা কলকাতা গাড়ি ছিল কিন্তু চারটা, শ্যামলী এনআর ছিল দুইটা, গ্রিন লাইন মৈত্রী ছিল একটা, আর একটা ছিল রয়্যাল। আর এখন কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির লাইনে যাত্রী কিন্তু ঢোকানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে টানছে। আর আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ, সাথে থাকবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু এই যে আপনার টানা শুরু হয়ে গেছে। এই যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু ঢুকছে। আর আজকে সাধারণ যাত্রী ছিল, আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন যে সাধারণ যাত্রী লাইন আপনাদেরকে আরও দেখাবো। আজকে কিন্তু শুক্রবার, এই জন্যই যাত্রীর চাপ একটু বেশি ছিল। এই ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাচ্ছে, এটা টানার পরেই কিন্তু আপনার যে সাধারণ যাত্রী আছে এটা কিন্তু টানবে। দেখতে পাচ্ছেন এটা আজকে ঢাকা কলকাতার আজকে গাড়িও ছিল চারটা, আর সাধারণ যাত্রীর চাপটাও কিন্তু একটু বেশি ছিল আজকে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু আজকে ছিল শেষ। আর এই যে এইগুলো কিন্তু অলরেডি বহুত যাত্রী কিন্তু ওই যে ঢাকা কলকাতা যে যাত্রী কিন্তু ভিতরে টেনে গেছে, চলে গেছে টার্মিনালের ভিতরে। আর এগুলো ছিল আজকে এই লাইনের শেষ, ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি লাইনের। আর আপনাদেরকে আরও সাধারণ যাত্রীর লাইন দেখাবো, আপনারা সাথে থাকবেন। আর এটা কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রীর লাইন, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু শুক্রবার আর বৃহস্পতিবারে কিন্তু আমরা আগেই বলেছি অনেক চাপ থাকে বেনাপোল বর্ডারে। আর এ দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক চাপ ছিল। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক চাপ। আর যাদের আসলে ভিসা শেষ তারা কিন্তু যে আপনার এই শেষবারের জন্য যাওয়ার চেষ্টা করছে আর কি। আর আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো আরও আজকের কী পরিমাণ লাইন ছিল। সাথে থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। সাথে থাকুন, আপনাদেরকে লাইনের শেষ পর্যন্ত দেখাবো। আর লাইন কিন্তু ঢাকা কলকাতার লাইন প্রায় শেষ হয়ে যাবে, যাত্রী লাইন। আর আপনাদেরকে সাধারণ যাত্রীর লাইন শেষটা দেখাবো, সাথে থাকুন। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আপনার যে সাধারণ যাত্রীর লাইনের মাঝ বরাবর। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যাত্রী কিন্তু অনেক বেশি ছিল। শুক্রবার একটু চাপ থাকে, বৃহস্পতিবার এবং শুক্রবার। আর আজকে কিন্তু সেই শুক্রবার, আর আজকে চাপও আছে কিন্তু দেখতে পাচ্ছেন। আর লাইনটা কিন্তু আজকে রোড ধরে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন কিন্তু এই রোড দিয়ে কিন্তু লাইনটা আজকে অনেক দূর পর্যন্ত চলে গেছে, আপনাদেরকে দেখাই।
দেখতে পাচ্ছেন এই যে অনেক দূর পর্যন্ত কিন্তু লাইন চলে গেছে, শেষ পর্যন্ত দেখাবো। আর দেখতে পাচ্ছেন যে গ্রামের রোড দিয়ে কিন্তু লাইনটা অনেক দূরে চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন এই যে আপনার আজকে লাইনের শেষটা কিন্তু ছিল এখানে, এই রোডের এখানে। এবং বেনাপোলের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।